ঘুমের থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যে বাসি ফুলগুলো আছে সেগুলো এখন তুলে নিয়ে কিন্তু ফেলে দিব। তারপরে কিন্তু খুব সুন্দর করে ঠাকুর ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নেব, মানে বারান্দাটা। তোমরা আবার কেউ কেউ বলতে পারো যে ঠাকুর ঘর কেন বারান্দায়? দেখো, ঠাকুর যেদিন মুখ তুলে তাকাবে সেদিন কিন্তু নিশ্চয়ই হবে ঠাকুর ঘর। তো ঠাকুর এখনও মুখ তুলে তাকায়নি বলে ঠাকুর কিন্তু এখনও বাইরেই আছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sangita vlog chakiতে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা কিন্তু তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে ছটা। আর দেখো আমার কিন্তু বারান্দাটা ঝাড় দেওয়া হয়েও গেছে। এখন কিন্তু আমি চলে এলাম দেখো বাইরে। ভাবলাম যে এখনও রোদ ওঠেনি, তাই ভাবলাম যে ফুলগুলি এখন তুলে নিই। আর এত মাত্রায় রোদ উঠে বাইরে তখন আর বের হতে একদমই ইচ্ছে করে না। তাই দেখো এখন ফুলগুলি তুলে নিচ্ছি, রোদ সেরকম ওঠেনি বলে। তারপরেই কিন্তু আমি চলে যাব হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো ফিল্টারে জল ছিল না, তাই আমি দেখো ফিল্টারে এখন কিন্তু জলটা ভরে নিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরেই কিন্তু বাইরে চলে যাব কাজগুলি করে নিতে। দেখো ফিল্টারে কিন্তু আমার জল ভরা হয়েও গেছে, আমি চলেও এসেছি বাইরে। আর কলে কিন্তু জলও চলে এসেছে। আর এখন আমি পরিষ্কার করব হচ্ছে জলের বোতলগুলি আর ডামের মানে জলের ডামগুলি। আর আমি কিভাবে জলের ডাম আর বোতল পরিষ্কার করি কি দিয়ে সেটা তোমাদেরকে বলছি। কুচি যে বালু পাথরগুলো থাকে সেগুলা দিয়েই কিন্তু আমি বোতল আর জলের ডামগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিই। আর খুব সুন্দরও কিন্তু পরিষ্কার হয়, একদম নতুনের মতন কিন্তু চকচক করে। তোমরাও কী দিয়ে পরিষ্কার করো সেটা আমাকে অবশ্যই জানিও। আর এদিকে দেখো গামলার মধ্যে কিন্তু আমি জামা কাপড় কিছু ভিজিয়ে রেখে দিয়েছি নোংরাটা কাটার জন্য। আর কিছু জামা কাপড় কিন্তু আমি ধুয়ে কিন্তু মেলেও দিয়ে দিয়েছি আগে। চলো এখন সুন্দর করে বোতলগুলি না ধুয়ে নিই। দেখো জলের বোতলগুলি ধুয়ে কিন্তু আমার জল ভরাও হয়ে গেছে। আর দেখো কি সুন্দর চকচক করছে, তাই না? নতুনের মতন লাগছে কি না তোমরা আমাকে জানিও তো। এবার হচ্ছে জামা কাপড়গুলো সুন্দর করে কেচে এখন মেলে দিব। দেখো আমার জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে। আর চলে এলাম দেখো মেলতে। হালকা হালকা কিন্তু রোদ উঠে গেছে। আর রোদ এত মাত্রায় ওঠে সঙ্গে সঙ্গে কিন্তু জামা কাপড়গুলো মেলানো সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যায়। এখন দেখো বিছানার চাদরটা খুব সুন্দর করে এখন হচ্ছে মেলে দিব। তারপরেই কিন্তু আমার স্নান করে কিন্তু পুজো দিয়ে নিব। সেরকম এখনও কাজ নেই। ভাবছি আজকে যে রান্নাটা একটু পরেই করব। রান্নার তো সেরকম করব না বেশি কিছু, আজকে একটু ইনভাইট আছে সন্ধ্যাবেলাতে, একটু মাছের ঝোল আর হচ্ছে একটু মিষ্টি কুমড়োর ডোগার চচ্চড়ি করে নেব। বাড়িতে এত সুন্দর বিনা সারে মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, কি বলবো তোমাদেরকে। অন্য একটা ব্লগে না তোমাদেরকে দেখাবো মিষ্টি কুমড়ো। তো দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্না বসিয়ে আমি চলে এলাম হচ্ছে বিছানাটা তুলতে। আর ওদিকে তোমাদের দাদা ভাইও চলে গেছে ফ্রেশ হতে, বাবানকে ফ্রেশ করিয়ে খাইয়েও দিয়েছি। এখন আমি বিছানাটা দেখো তুলে নিচ্ছি। আর আমার সাথে সাথে কিন্তু রিহানও বিছানা কিন্তু তুলছে।
ও তোলার থেকে দুষ্টামিটা বেশিই করছে। তো যাই হোক, ওকে কিন্তু এইভাবেই কিন্তু আমি আটকায় রাখি। দেখো এইভাবে ওকে আমি আটকায় রাখছি, ওকে বলছি এখানে বালিশটা এনে দে, ওটা এনে দে, ও কিন্তু সেটাই করছে। তো এইভাবে আমরা দুজন কিন্তু মা ছেলে কাজ করে নিই বাড়িতে। দেখো তারপরে কিন্তু এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু চলে যাব হচ্ছে রান্নাঘরে। ওই যে বললাম রান্নাটা বসিয়ে এসেছি, তো আমি বিছানা উঠাচ্ছি আর ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নাটাও দেখে আসছি, মানে কতটা কিন্তু আগাইছে। তো চলো দেখতে থাকো। বিছানা ওঠানো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম রান্নাঘরে। আর দেখো এখানে মিষ্টি কুমড়োর চচ্চড়ি করে নিচ্ছি। আজকে ভেবেছি একটু মুসুরির ডাল ছিটাই নিয়ে এই চচ্চড়িটা করব, খুব কিন্তু ভালো লাগে মিষ্টি কুমড়োর ডোগার মধ্যে যদি মুসুরির ডাল ছিটাই নিয়ে যদি করা যায়। এই রান্নাটা না দিদা করতো, দিদার হাতে রান্নাটা কিন্তু খুব ভালো লাগতো এটা। কিন্তু এখন বয়স হয়ে গেছে, দিদার হাতে রান্নাগুলো এখন খুব বাজে হয়ে গেছে। যাই হোক, বয়স হয়ে গেলে কিন্তু এরকম হয়, তাই না? আর ওদিকে বাবানকে বলেছিলাম যে তোর কোলবালিশগুলো একটু চেয়ারে এনে রেখে দে, তো সেটা না রেখে নিচে রেখে দিয়েছে। বাচ্চা মানুষ ও কি পারে? দেখো সন্ধ্যাবেলা চলে এলাম হচ্ছে ইনভাইট বাড়িতে। দেখো ভাবলাম তোমাদেরকে কি আর বেডরুমটা শেয়ার করব, তাই ভাবলাম ব্যালকনিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো কি সুন্দর তাই না বাড়িটা করেছে, সত্যি বাড়িটা কিন্তু খুবই সুন্দর করেছে। তোমাদের কাছে কেমন লাগলো বাড়িটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো ঘর বাড়ি দেখে এখন বসে পড়েছি হচ্ছে খেতে। তো দেখো খেয়ে নিই তো। আর হ্যাঁ, কী কী দিয়ে খাচ্ছি তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। আর গিয়েছিলাম পাশের বাড়ি এক বৌদিদের সাথে, তো তোমাদের দাদাভাই যায়নি, আমি আর রিহানি কিন্তু গিয়েছিলাম। চলো খেয়ে নিই তারপরে বাড়ি। ভিডিওটি দিতে কিন্তু খুব লেট হয়ে গেল। এই ভিডিওটি ছিল হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। তোমরা প্লিজ কিছু মনে করো না, আর বুঝতেই পারো একার সংসার সব কিছু কিন্তু সামলিয়ে নিয়ে কিন্তু আমাকে ভিডিও কিন্তু এডিটিং করতে হয়, তার জন্যই কিন্তু ভিডিওগুলি না দিতে খুব লেট হচ্ছে।
খেয়ে দিয়ে চলে এসেছি আর গিয়েছিলাম হচ্ছে গৃহপ্রবেশে, তো একদম বাড়ির সামনেই, তো সবাই মিলেই গিয়েছিলাম গৃহপ্রবেশে। আর দেখো বাবান এত দুষ্টু, মোবাইলটার সামনে দেখো চলে আসছে বারবার। ও এরকমই করে, যখনই ক্যামেরাটা নিই না কেন বা মোবাইলটা হাতে নিই না কেন তখনই ও মুখের সামনে এসে দাঁড়ায় পড়ে। যাই হোক, খেয়ে দিয়ে চলে এসেছি, ভালোই খাওয়াইছে। তো তোমাদেরকে বলে দিই কী কী মেনু ছিল, তোমাদের তো সমস্ত কিছু দেখাতে পারিনি।
দাদা
পোলাও ছিল, তারপরে ফিঙ্গার বেগুনি ছিল, ছিল চানা, চানা মতো ঘুগনি ছিল, চানা ঘুগনি ছিল, আর ছিল হচ্ছে সব রকম সবজি ছিল, একটা ভেজ করেছিল সব রকম সবজি দিয়ে।
দাদা
আর মানে আজকে তো আর হচ্ছে কি ছিল, পনিরের তরকারি ছিল, এই তো, আর চাটনি আর মিষ্টি ছিল, এই ছিল হচ্ছে মেনু। আর গৃহপ্রবেশ, মাছ মাংস তো করবে না, নিরামিষই করবে, তার জন্য এসবই করেছে। আর খেতে ভালোই হয়েছিল। তো খেয়ে দিয়ে চলে এসেছে, তারপরে বাবানকে পরে খাইয়ে দেবো। তো বাবান ওইখানে একটু পনির, তবে এটার সাথে একটু খেয়েছে, কিন্তু ওটা খেয়ে তার পেটটা ভরবে না, তো বাড়িতে এসে তারপর ওই যে এসেছে, তো এখন একটু পরে ওকে খাইয়ে দিব। তো চলো দেখতে থাকো। তো এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা পৌনে দশটার মতো। এখন রিহানকে খাইয়ে দিব। তো দুপুরে মাছের ঝোল করেছিলাম, সেটা দিয়েই কিন্তু এখন রিহানকে খাইয়ে দিব। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। তো দেখো বাবানের জন্য কিছুতেই করতে পারছি না, মোবাইলটাকে দেখো কাঁপাই দিচ্ছে। যাই হোক তোমরা এইভাবেই দেখো। তো আজকের মতন টাটা।
টাটা।